হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই জায়গাটা তোমরা চিনতে পারছো কিনা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই জায়গায় তোমরা কে কে এসেছো সেটাও তোমরা কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ যে আমাদের চারিপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছ, সেই গাছগুলো প্রত্যেকটা গাছ রস বাদামের গাছ। তো প্রত্যেকটা গাছে কিন্তু এখন রস বাদাম এই ধরেছে। রস বাদাম কেমন এবং খেতে কেমন লাগে সেটাও তোমরা কমেন্টে জানাবে। তো এই জায়গা তোমরা যারা যারা আসোনি তো অবশ্যই এই জায়গার মধ্যে আসবে, খুবই ভালো লাগবে। তো এখানে জায়গাটা খুব শুনশান জায়গা, আমাকে খুব দারুণ লেগেছে। আমার লাইফে প্রথমবার এই জায়গার মধ্যে এসেছি। তো এই জায়গাটা হচ্ছে গরবেতা। তো গরবেতা থেকে কিছুটা আসলেই দেখতে পাবে গনগনি। আমরা আসলাম তিনজন। তো এই তিনজন আসলাম অনেক আশা নিয়ে যে আমরা যাবো ওখানে, কিছু ড্রোন ভিডিও তোমাদেরকে দেখাবো, কিন্তু আমাদের সে ভাগ্যে হয়নি। তো কাউন্টারে যাওয়ার পর আমাদেরকে বললো যে এখানে কোনো ড্রোন উড়ানোর পারমিশন নাই। কাউন্টারে যে আমরা অনেক রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে একটা শট নিতে দিন ড্রোন ভিডিওর মধ্যে। তো কোনো মতে সে কাউন্টার যে থাকে তারা কোনো মতে রাজি হলো না যে না, আমরা এখানে ড্রোন ভিডিও করতে দেওয়া যাবে না। আমরা তখন বললাম যে এখান থেকে তো ড্রোন ভিডিও অলরেডি আমরা দেখেছি, তো সেই জন্য আমরা এসেছি। যারা কাউন্টারে আছে তারা বললো হ্যাঁ, এসব ড্রোন ভিডিও যখন ফাঁকার সময় আসবে তখন ওড়াতে দেওয়া যাবে, কিন্তু এখন লোকজন ভর্তি, তো এখানে কোনো ড্রোন ভিডিও করা যাবে না। তো সেই হিসাবে আমরা তারপরে ভাবলাম ঝামেলা করার দরকার নেই এখানে। তো আমরা সেই হিসাবে একটু ঘুরলাম, ঘুরার পরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখো রাস্তাগুলো খুব দারুণ রাস্তা লাগছে। তো চারিদিকে সবুজ আর সবুজ। তো এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা অন্য লেভেলের ছিল। তো আমাদের বাড়ি যেতে হবে, কারণ সন্ধ্যে হয়ে আসছে। তো আমাদেরকে সন্ধ্যে হওয়ার আগেই বাড়ি পৌঁছাতে হবে। তো কারণ আমাদের গরবেতা থেকে কামারপুর অনেকটাই রাস্তা, তো প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা। তো ভাবলাম বেশি দেরি করবো না, আমাদেরকে বাড়ি আসতে হবে সকাল সকাল। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই তোমরা জানাবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবে।